এর আগে জোর করে ব্যালটে সিল মারা, ব্যালট বাক্স ছিনতাই, এজেন্টদের কেন্দ্র থেকে বের করে দেয়া সহ বিচ্ছিন্ন সংঘর্ষ আর নানা অনিয়মের মধ্য দিয়ে পঞ্চম দফায় তিয়াত্তরটি উপজেলায় ভোট গ্রহণ শেষ হয়। নির্বাচনী সহিংসতায় লক্ষ্মীপুরে একজন, মৌলভীবাজারে যৌথ বাহিনীর ধাওয়ায় পানিতে পড়ে একজন এবং দিনাজপুরে পুলিশের লাঠিচার্জে আহত হয়ে আরেকজনের মৃত্যু হয়েছে হাসপাতালে। লক্ষ্মীপুর সদর উপজেলায় নির্বাচনে ব্যাপক কারচুপি ও অনিয়মের অভিযোগ পাওয়া গেছে। সহিংসতার কারণে স্থগিত রয়েছে সতেরোটি কেন্দ্রের নির্বাচন। বিএনপির সমর্থক অন্তত বাইশ জন উপজেলা চেয়ারম্যান প্রার্থী নির্বাচন বর্জন করেছেন, আর সব মিলে বর্জনকারী প্রার্থীর সংখ্যা প্রায় অর্ধশত। বিস্তারিত জানাচ্ছেন আশিকুর রহমান চৌধুরী।
সকাল সাড়ে দশটায় জামালপুরের মাদারগঞ্জের হাটুমাগুড়া প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে প্রিজাইডিং অফিসারের সামনে এভাবেই চলছিল জোর করে ভোট দেওয়ার উৎসব। আওয়ামী লীগ সমর্থিত প্রার্থীর পক্ষে যারা এই কাজ করছিলেন তারা আগেই বের করে দেন বিএনপি সমর্থিত প্রার্থীর এজেন্টদের। এই দৃশ্য ব্রাহ্মণবাড়িয়ার সদরের চান্দুগ্রাম ভোট কেন্দ্রের। জামালপুরের মতো এখানেও চলছিল বিএনপি সমর্থিত প্রার্থীর এজেন্টদের বের করে দিয়ে ইচ্ছে মতো ভোট দেওয়ার উৎসব। মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ির গোয়ারা সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে দুপুর বারোটা দৃশ্য এটি। আগে থেকে সিল মেরে রাখা হয়েছে প্রায় প্রতিটি ব্যালট পেপারে।
হ্যাঁ, সিল মারা তো,
আপনি দেখেন সিল মারা দেখেন, আপনি কি সিল মারা?
কারা মারছে এগুলো? কারা মারছে এগুলি?
আমি কিছু জানি না।
পাশের লৌহজং উপজেলার একটি কেন্দ্রে দেখা গেল সবাইকে বের করে দেওয়া হচ্ছে। কেন এটা হচ্ছে তা বলতে পারে না কেউই। একইভাবে টাঙ্গাইলের সদরের বেশ কয়েকটি কেন্দ্রে ব্যালট পেপারে আগে থেকে সিল মারা অবস্থায় পাওয়া যায়। জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট এসে আট দশটি ব্যালট বাক্স বাতিল ঘোষণা করেন। মুন্সিগঞ্জের টঙ্গিবাড়ি উপজেলার বলই প্রাইমারি স্কুলের ভোট কেন্দ্রে আওয়ামী লীগ ও বিএনপি সমর্থিত ভাইস চেয়ারম্যান প্রার্থীর ভোট কেন্দ্র দখল ও জাল ভোট দেয়াকে কেন্দ্র করে সংঘর্ষ বাধে। পরে পুলিশ এসে শটগানে গুলি ছোড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। শুরু থেকে ভালোভাবেই চলছিল নারায়ণগঞ্জের রূপগঞ্জের upojela nirbachon, কিন্তু সকাল এগারোটা থেকে পাল্টে যায় দৃশ্যপট। রূপগঞ্জের আথুরিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয় কেন্দ্রে একদল ভোট ছিনতাইকারী সাড়ে নয়শো ব্যালট পেপার ছিনতাই করে নিয়ে যাওয়ার সময় পুলিশ বাধা দিলে সংঘর্ষ বেঁধে যায়। তিনজন গুলিবিদ্ধ হওয়া সহ আহত হয় দশজন। ফেনীর ছাগলনাইয়া উপজেলার নির্বাচনে শুরু থেকে লক্ষ্য করা যায় সহিংসতা। আনোয়ারা বেগম বালিকা বিদ্যালয় কেন্দ্রে নির্বাচন স্থগিত রাখতে হয় সহিংসতার কারণে। উদ্ধার করা হয় বেশ কিছু দেশীয় অস্ত্র।
না, সেটা আমি প্রিজাইডিং অফিসার বলছি, আমার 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 নিয়ন্ত্রণের বাইরে। না, আমার নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। আমি জানাবে এগুলো এগুলো গোছান তো, আমার লোকজনকে ডাকদাম সবাই। এখানে অস্ত্রপাতি নিয়ে আমাদের উপরে হামলা করতে।
একই উপজেলার আরেকটি কেন্দ্রে আওয়ামী লীগ সমর্থিত প্রার্থীদের পক্ষে আঠারোশো সিল দেয়া ব্যালট পেপার উদ্ধার করা হয়েছে বলে জানান প্রিজাইডিং অফিসার।
না স্যার, এটা হ্যাঁ।
ভোট গ্রহণ তখনও শুরু হয়নি, তার আগেই প্রতিপক্ষের গুলিতে মারা যান লক্ষ্মীপুর সদরের দিঘলি ইউনিয়নের যুবলীগ নেতা কবির হোসেন। গুলিবিদ্ধ আরও দুজন। ওই ঘটনায় থমথমে পরিস্থিতির মধ্য দিয়ে ভোট গ্রহণ সম্পন্ন হয় লক্ষ্মীপুরে। স্থানীয় আওয়ামী লীগ ঘটনার জন্য দায়ী করেছে বিএনপিকে। অনিয়ম, জোর করে এজেন্ট বের করে দেয়া আর কেন্দ্র দখলের অভিযোগের মধ্য দিয়ে বরগুনায় শেষ হয় upojela nirbachon. আমতলী উপজেলার বারোটি কেন্দ্রে ভোট গ্রহণ স্থগিত করা হয় সহিংস পরিবেশের কারণে। ইতোমধ্যে বেশ কিছু উপজেলার প্রার্থীরা অনিয়মের অভিযোগে নির্বাচন থেকে সরে দাঁড়ানোর ঘোষণা দিয়েছেন। নির্বাচন বর্জন করে ঘাটাইলে মিছিল বের করলে সংঘর্ষ বাধে পুলিশের সাথে। তবে অন্যান্য কিছু জেলার upojela nirbachon মোটামুটি শান্তিপূর্ণভাবে অনুষ্ঠিত হয়েছে। সকাল থেকেই ভোটারদের দীর্ঘ লাইন দেখা গেছে বিভিন্ন কেন্দ্রে। Ashikur Rahman Chowdhury, N T V news.